আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি হবে। সবার আগে ফাঁসি হওয়া উচিত আসিয়ার বোন, বড় বোন, অর্থাৎ যার বাড়িতে বেড়াতে গিয়ে আসিয়া ধর্ষণের শিকার হয়েছে, এই মহিলার বা এই মেয়েটার। কারণ হচ্ছে এই মেয়েটা ধর্ষণের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই মেয়েটা ধর্ষণের দিন নিজেও সহযোগিতা করছে। প্রমাণ ছাড়া আমরা কথা বলি না। কি কি প্রমাণ রয়েছে এবং কি কি প্রমাণ হওয়ার তথ্যপত্র আমাদের কাছে রয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। এই ঘটনা, আসিয়ার এই ঘটনা অন্য মোড় নেবে এবং সত্য বিষয়টা কিন্তু বেরিয়ে আসবে। আপনাদেরকে এই মেয়েটার কথা একটু দেখাই, একটু প্রাসঙ্গিক তাই দেখাচ্ছি। ইনি হচ্ছে মিন্নি, যিনি বগুড়ায় নিজের স্বামী হত্যাকাণ্ডের কারণে তিনি আদালতে গিয়ে বিচার চেয়েছিলেন যে যারা আমার স্বামী হত্যার সাথে জড়িত তাদের ফাঁসি চাই। আদালত কিন্তু একসময় এই মিন্নির ফাঁসির রায় দিয়েছে। ঘটনা কিন্তু উল্টা মোড় নিয়েছিল, কারণ দেখা গিয়েছে তিনি তার নিজের স্বামীকে নিজেই খুন করাইছেন নয়ন বনকে দিয়ে। এইবার আপনারা দেখতে পারবেন আর এক নতুন চমক, আসিয়ার বোন নিজে জড়িত ছিল। কিভাবে? কারণ এখানে বলা হয়েছে, মামলার কপি যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু সেখানে বলা হয়েছে যে দুলাভাই এবং দুলাভাইয়ের বাপ দুজনে মিলে গ্রুপ ধর্ষণ করেছে। এটা শুনতে খুবই খারাপ লাগে এবং লজ্জাকর, কিন্তু এইটা আপনার কি কখনো মনে হয় যে বাপ ছেলে মিলে কোনো মেয়েকে ধর্ষণ করবে? আর সেই মেয়েটা 8 বছরের মেয়ে, এত ছোট বাচ্চাকে ধর্ষণ করবে বাপ ছেলে মিলে, এটা কি আপনার বিশ্বাস হয়? এটা আপনার বিশ্বাস হবে না, কিন্তু যদি সবকিছু মানে বিশ্বাসের ঊর্ধ্বে গিয়েও আপনার যদি মনে হয় যে এটা এমনটা হয়েছে, তাহলে এইবার আমাদেরকে বিশ্লেষণে যেতে হবে যে ধর্ষণটা আসলে কখন হয়েছে। রাতে হয়েছে। আপনারা মামলার কপি ইতিমধ্যে দেখেছেন। যদি রাতে ধর্ষণ হয়ে থাকে তাহলে সেই রাতে যেথায় বসে ধর্ষণ হয়েছিল সেই জায়গায় আসলে কে কে ছিল, সেই জায়গায় আমরা দেখতে পারি এই আসিয়া ছিল, আসিয়ার বড় বোন ছিল এবং আসিয়ার দুলাভাই ছিল। তাহলে তার বাবা সেখানে আসলো কিভাবে ধর্ষণ করতে? আপনারা বিষয়গুলো একটু সুন্দরভাবে নোট করবেন। এবং আসিয়ার বোন তিনি যে বক্তব্য দিয়েছে, আসিয়া তো তিনি আসলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আসিয়ার অনেক ফেক বক্তব্য রয়েছে। আসিয়া আসলে এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় তাকে কে আসলে ধর্ষণ করছে বা তিনি কি বিষয়ের সম্মুখীন হয়েছিলেন এবং তার উপর কি কি গিয়েছে সেটা তিনি এখন পর্যন্ত স্পষ্ট করতে পারেনি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আসিয়ার বোন তিনি যে কথাগুলো বলছেন সেই কথায় তিনি নিজে ফেসে গিয়েছেন। কিভাবে ফাঁসছেন আপনি আপনাদেরকে বুঝাই। কারণ আসিয়ার বোন নিজেই একটা বক্তব্যে বলেছিলেন যে তিনি শোয়া ছিলেন, ঘুমেছিলেন এবং তার পাশে বোন ছিল এবং সেখানে বসেই ধর্ষণ হয়েছে। আমরা সেই বক্তব্যটা একটু আপনাদেরকে দেখাই।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলিনি, আমি বলছিলাম আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছে সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
আপনি বাথরুম থেকে আসছেন, মানে আইসা দেখতেছেন এই অবস্থা।
মাগুরার আসিয়া ধর্ষণের বিষয়টি কিন্তু এখন সবার সামনে প্রকাশ হয়েছে এবং এই বক্তব্যগুলো দেখে আমরা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাই যে এইসবের সাথে তার বোন জড়িত রয়েছে। দর্শক শ্রোতা, ভিডিওর বাকি অংশটুকু আপনারা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই আসিয়ার সম্পূর্ণ ঘটনাটি এবং সর্বশেষ তার বোনের কি হয় এইটাও আপনারা দেখতে পারবেন। গাইজ, আপনারা সবাই জানেন দেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশগুলোর মধ্যে এই ধর্ষণ যে এত এত বেড়ে গিয়েছে, এখন কি হয়েছে, সবকিছু কিন্তু একে একে ধরা খাচ্ছে এবং তাদের শাস্তি হচ্ছে। আর হ্যাঁ গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও শেষে কমেন্ট করবেন আসিয়ার এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য কি এবং এই বিষয়গুলো নিয়ে আপনারা কাকে সন্দেহ করতেছেন, ভিডিও শেষে কমেন্ট করবেন। আসুন এই নিউজগুলো আগে দেখে আসি।
মানে আপনি ঘুম থেকে উঠে বাথরুমে গেলেন এবং বাথরুম থেকে এসে দেখতেছেন এই অবস্থা, দস্তাদস্তি বা বেলেট দিয়ে কাটা। ডাক্তাররা যে রিপোর্ট দিয়েছে, এখন এখানে কিন্তু আরেকটা বিষয়, ডাক্তাররা রিপোর্ট দিয়েছে যে আসিয়ার মানে খুব বিকৃত ভাষায় বলতে হয় যে আসিয়াকে বেলেট দিয়ে কাটা হয়েছে, এরপর তাকে ধর্ষণ করা হয়েছে। তো যদি সেটা বেলেট দিয়ে কাটা হয়, সেই মুহূর্তে আসিয়াকে আসলে মোড়া মানে চিৎকার করার কথা না, অবশ্যই চিৎকার করেছে। বা অথবা যদি বেলেট দিয়ে না কাটা হয় তাহলে ডাক্তারের রিপোর্ট ভুয়া, এবং এই ভুয়া রিপোর্টের উপর তো আদালত দর্শকদের ফাঁসি দিতে পারবে না। হয় ডাক্তাররা ভুয়া কথা বলতেছে অথবা আসিয়ার সাথে এমনটাই ঘটেছে। যদি এমনটা ঘটেই থাকে তাহলে আসিয়ার বোন অবশ্যই এটা জানতো এবং আসিয়ার বোন যেভাবেই হোক তিনি চেয়েছেন এটা এমনটা হোক, আর এমনটাই হয়েছে। এখন আপনাদেরকে আরো কয়েকটা বিষয় দেখাই, কারণ এই ঘটনা যখন ঘটে তখন একটা বাড়িতে এই ঘটনা যখন ঘটে তখন সেই বাড়ির মানুষ অবশ্যই এই বিষয়টা অবগত হয়ে যায়। একটা মানুষ সেটা যদি মানে ওখানে তার দুলাভাই না থেকে যদি কোনো জানোয়ার থাকতো, সেই জানোয়ারও যদি এই কাজ করতো তাহলে বাড়ির সকল মানুষ এই ঘটনার সাক্ষী হয়ে যেত, কারণ আসিয়া তখন চিৎকার করতো বা তার উপর দিয়ে যে বিষয়টা গেছে। এখন তার বোন বলতেছে যে আমি যখন বাথরুম থেকে এসেছি তখন আসিয়া বলতেছে আপু আমার খুব জ্বালা পোড়া করতেছে। আরে আসিয়া হসপিটালে যেয়ে কথা বলতে পারে না, 7 দিন চিকিৎসা নিছে তারপরে সে কথা বলতে পারে না, তাহলে আসিয়া কিভাবে এসে বলে, মানে আসিয়াকে যখন ধর্ষণ করা হয়েছে এরপরে যখন তার বোনের কাছে এসে বলতেছে আমার খুব জ্বালা পোড়া করতেছে, এই কথা তো আসলে আসিয়া বলেই নাই। এই কথা আসিয়ার বড় বোন মিথ্যা কথা বলছে। এই মিথ্যা কথা তিনি কেন বললেন এটা যদি যাচাই বাছাই করা হয় তাহলে আসল যেই মূল হোতা তিনি আসলে বেরিয়ে আসবেন। এবং আমি মনে করি আপনারা যদি একটা ভিডিও দেখেন, যে ভিডিওতে আসলে আসিয়ার বোন এবং গ্রামবাসীরা যে কথা দিয়েছে, বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন এই ঘটনার সাথে আরো কারা কারা জড়িত এবং এই ঘটনা যে কোনো সময় মোড় নেবে এবং আসল যে অপরাধী সেই অপরাধী আসলে বেরিয়ে যাবে এবং হয়তো আসল অপরাধী ইতিমধ্যেই তিনি বর্ডার ক্রস করে ফেলছেন অথবা আসিয়া মরার পিছনে রাজনৈতিক কোনো কারণও বেরিয়ে আসবে। চলুন আমরা এলাকাবাসী এবং আসিয়ার বড় বোনের যে বক্তব্য সেটা আর একটু গুরুত্ব সহকারে শুনে আসি।
ধর্ষণটা হয়েছে কোন রুমে?
মাঝখানেরটাই। তালা কই, চাবি কই, ওর রুমের চাবি কই?
চাবি কার কাছে? আপনার কাছে আছে?
আরে ভাই, ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে খায়নিটা মেয়েটারে মূলত মেরে ফেলার লাইন করছে, তারা পারে নাই।
আচ্ছা ভাই,
চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজাগ হয়ে সকালবেলা তারা উদ্ধার করে সবাই মিলে।
আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে, পুরো রুমে রক্ত রক্ত হয়েছে, ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না?
জানে ঠিকই, এরা তাদেরই রাতের বেলা হঠাৎ করে তারা সেরি খেতে উঠে এই ব্যাপারটা দেখে, এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে।
স্বীকার কেন করতেছে না? হ্যাঁ হ্যাঁ,
তখন হুজুর বলে এটা কোনো জেন আচরের কিছু না, এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন। প্রথমের খায়নি তারা বলে না, তার ব্যাগ আনে আনে তারা একটা মানে মানসিক কায়দায় হাসপাতালে নিয়ে যায়, বাসায় বলে না তারা, যে ফ্যামিলি তাদের কাছে বলে না। হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই দেয়, ছেলের বাবা এবং মা।
এই বাড়ির সবাইকে অ্যারেস্ট করা উচিত, মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত।
হ্যাঁ হ্যাঁ।
যদিও এই ঘরে হয়েছে ধর্ষণ, এই সব পাপি ঘটে না, লাইট আছে,
থানা থেকে তাদের কাছে সে দারোগার কাছে আমরা দিয়ে দিছি। আর আজকে
আপনার ছেলে যদি ধর্ষণ করে থাকে আপনি কি তার ফাঁসি চান?
হ্যাঁ, আমি চাই যদি আপনারা রিপোর্টে যদি যা পান আমি তার সাজা চাই, সাজা চাই।
হ্যাঁ, ঠিক আছে। এখন এই যে আপনাদের পুতা ছেলে, আপনাদের পুতা ছেলে সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে, তাহলে কি হবে?
আমার পুতা ছেলে, সেটা আপনাদের ব্যাপার, আপনারা যা খুশি তাই করেন।
হ্যাঁ,
আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলেই করুক, তাদের সাজা আপনারা যে ফালি পারেন সে ফালি আপনারা সাজা দেন। আমি ওর মধ্যে আর কোনো আমার
আপনি ছিলেন কোথায় যখন ধর্ষণটা হয়েছে গত রাতে? তখন কই ছিলেন?
আমি এই ঘরে শুয়ে থাকি।
তো এই মেয়ে চিল্লাচিল্লি করেনি বাচ্চা মেয়েটা?
না না,
আপনারা যে বিটার বউ, যে হিটুর যে বউ, উনি কই?
আছে।
উনি কই? এখানে আছে? কই গেছে? বাড়ি আছে? আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছিলাম আমি ঘুমাইছিলাম, ও যখন বাথরুমে উঠছে সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, আপনি বলছেন যে সিয়ারের পর আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সিয়ারি খাই 2টের দিক, আর তারপরের কথা বলছি।
হুম। আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাত থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম
তা আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
হ্যাঁ, আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছু জানি না এটা।
তুমি যেটা মনে করবা সেটা মনে
কিন্তু আপনি যদি বলেন যে রাত 2:30টার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যে হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে আমরা
ঢাকায় যে আলাদা বক্তব্য দিচ্ছে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি তো কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আসছি মাগুরা নিয়ে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে। আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার এই আপনি যদি এই টাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার নিকটেই, বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? হ্যাঁ, অবশ্যই 100%।
আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে গেছে।
আমি ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু ওই একটা কারণে। কিন্তু
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি খাওয়াই থাকে আপনি বলেন আমার খাওয়াইছে আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা। কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোকের তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
পড়েছিল।
আপনি 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভেঙেছে? তার ভিতরে আপনি কিছু জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হয়ে বলেন। এই আপনার ভাই, এগুলো আপনার ভাই, আমরা আপনার বোন, আসি আমার বোন, আসি আমাদের বোন, আমি নিজের বোন আসি। আপনি যদি এই কথা উল্টো পাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথায়। এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, খাওয়াইছে আপনার কে মনে হয়, কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, আমরা দুজন একসাথে ছিলাম।
আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি বাড়িতে আপনার সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে, মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে? কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে বলছেন যে তাই তো আপনার শাশুড়ি 3 দিন বাইরে থাকার কথা না, সবাই তো উনি আরেস্ট কথা জানাইছেন?
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে আসিয়ার এই বিষয়টি নিয়ে। আসিয়ার বিষয়টি নিয়ে সম্পূর্ণ প্রমাণ সহকারে অনেক কথা হচ্ছে, তার বোনের বক্তব্য দেখাচ্ছে, সাধারণ মানুষরা কি বলতেছে, তার আশেপাশের বাড়িঘরের মানুষ তারা কি বলতেছে, তাদের অনেক বক্তব্য এখানে দেখিয়েছি এবং এই কথাগুলো থেকে তো আপনারা বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এই আসিয়ার বিষয়টি হওয়ার পর সারা দেশে কিন্তু এক প্রকার কান্নার ঝড় উঠে গিয়েছে। সবাই অনেক কষ্ট পাচ্ছে আসিয়ার এই বিষয়টি নিয়ে এবং সবাই কিন্তু কষ্ট প্রকাশ করতেছে এবং আসিয়ার এই বিষয়ের সাথে যারা যারা জড়িত, এই বিষয়ে মানে সেই জড়িতদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা নিয়েও কিন্তু সাধারণ মানুষরা এক প্রকার কেঁপে গিয়েছে এবং আন্দোলন করতেছে। দর্শক শ্রোতা, আরও একটি বিষয় আপনারা জানেন যে দেশের এই সর্বশেষ অবস্থাগুলো মানে স্বাভাবিক করার জন্য আমাদের দেশের সরকার, বর্তমান সরকার ডক্টর ইউনূসও অনেক কাজ করে আসছেন। মানে আমাদের দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তারাও কিন্তু অনেক কাজ করতেছে যাতে আমাদের দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে পারে এবং সেই অপরাধীগুলোকে শাস্তি দিতে পারে। দর্শক শ্রোতা, তারই ধারাবাহিকতায় কিন্তু এই আসিয়ার বিষয়টি নিয়েও কিন্তু অনেক পর্যবেক্ষণ হচ্ছে এবং এই পর্যবেক্ষণ শেষে কিন্তু তারা এক এক করে অপরাধীকে ধরতেছে এবং শাস্তিও দিচ্ছে। গাইজ, এই আসিয়ার বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি এবং আসিয়ার দর্শকদের কি আপনারা শাস্তি চান? আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। আর হে দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।